বন্ধুরা গুড মর্নিং, সকাল সকাল উঠেছি, খুবই খারাপ একটা সংবাদ, দোকানে চুরি হয়ে গেল আমাদের। আমার কাকার দোকান ভেঙে সব কিছু নিয়ে চলে গেল। আর দোকানে রেখেছিল দোকানটা সারাই করার জন্য ষাট হাজার টাকার মতো রেখেছিল, আরও দোকানে যা পয়সা ছিল সমস্ত কিছু সব কিছু চুরি হয়ে গেল। আর সকাল থেকে উঠে একটুও ঘুম নেই, কিছু নেই, সকাল থেকে ভাঙা দোকানে চুরি হয়ে গেছে। আর এই দেখুন বাড়ির অবস্থা, বাড়ির সবাই পুরো মানে মন প্রচণ্ড খারাপ। আর এই দেখতেই পাচ্ছেন এখানে দেখুন মা শুয়ে আছে, মানে চিন্তা ভাবনা পুরো একদম ঘুমিয়ে, মানে শরীরে চিন্তা ভাবনায় সে আর বসেই থাকতে পারেনি, তো সে শুয়ে পড়েছে। আর এই দেখুন দোকানের অবস্থা, ভাঙা বাড়ি এখানটা সারাই করবে বলে দোকানে রেখে দিয়েছিল কিছু পয়সা, তো দোকান থেকে নিয়ে চুরি করে নিয়েছে। এই দেখুন, এই এই দেখুন, এই দেখুন কি অবস্থা। আমি জানি না আমি কিভাবে কি সাহায্য করব। এই দেখুন, এই দেখুন,
হ্যাঁ, করুক ক্ষতি, খাবো দাবো খালি আবার সাপ দেবো দাঁড়া, এমন ভাবে ঠিক যেন উঠতে হয় না তাকে, নুরোচন হয়ে যেন বসে থাকুক তারা।
আমরা তুলে তুলে গেছি,
তিরিশ টাকা তো।
তাই তো কুড়ি টাকা দিতে থাকে।
পালান গেছি।
হুম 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 হুম।
সত্যিকারের বলো দোকানে পয়সা
সত্যি
দোকানে দেখে তো আমার
রেখেছে,
সত্যি নারী হয়ে যাও তুমি, তোমার লীলা দেখাও।
ওইটাই তো আমার জায়গায় আমি ডাকি, এটা তো বাবু ঘেরা তো ঘর
কেন আমার ভাঙা দোকান হোক আমার, কেন তুই ভাঙবি? হ্যাঁ, তোর হাতগুলো তোর ওলা উঠে চাঁদা ঘাটে যায়নি, তুই কেন ভাঙবি তুই আমার দোকান? তোর লজ্জা করে না? পরের দোকানে কেন চুরি করতে যাবো?
হয়তো বলে তো।
আর ওই রকম মানুষ বলো দেখবে।
যদি একটু যদি আওয়াজ পাই বয়া ঠ্যাংগুলো ভেঙে দেবো, তার কিচ্ছু না, ভাঙ তাহলে হাঁটুগুলো ভাঙবো, হাঁটুগুলো ভাঙবো, হাঁটু নিয়ে আমাদের
আর কালকে আমরা মরা চোদার মতো এমন ঘুমিয়েছি, মানে আমি কাকিমা কি বলবো, আমরা উঠতেই পারিনি।
লজ্জা করে না পরের টাকা আমার আমার দোকানে কেন তুই ঢুকবি?
আরে আমার কাকা, আমরা ঘুমোচ্ছি, কাকা বলছে শম্ভু গো সব চুরি, আমার এবার ঘুম পুরো ভেঙে গেছে।
কেন তুই ঢুকবি
হ্যাঁ, কুনাল গিয়ে খেয়ে যখন দরজা ঠুকছে গিয়ে ও কাকিমা ওঠো কাকিমা ওঠো, আমি কেন খেয়ে বলছে।
কেন লা? আমার জায়গা, আমি কেন একটা বাড়ি থেকে কোনো কিছু আমার কারোর যেন জিনিস নিই না। এই কার্তিক কাকা খায় আনাজের পয়সা ভুলে যাবে, কার্তিক কাকাকে কোনো আমি মারি না। যে কার্তিক কাকা বলে বৌমা আমি তোমার উপরে বিশ্বাস করি, তুমি সারাদিন আজ সাঁপড়ো।
হুম, যেই হোক অত টাকা নিয়ে
তুমি বলো কষ্ট করে লোন নেওয়া পয়সাটা।
আর কেন আমি লোন নিচ্ছি টাকাটা, আমি কেন আমি সাড়ে বারোশো টাকা প্রতি রবিবার সকালে আমি লোনের টাকা দিতে হবে?
এই ভেঙে এ করবে বলে এ করছে,
তুই কেন নিবি? চোরটাকে বলি কেন নিবি? আমার জায়গা, আমার দোকান, কেন তুই নিবি? হ্যাঁ, আমি কিচ্ছু না, আমি তার ছেলে মেয়ে যেন পড়ে চাঁদা ঘাটে যাক, ধরপড় করুক, যেন দেখা। ওই যেমন বলছিল এই পুকুরে বলে মাছগুলো ছটফট করছিল, সঙ্গে সঙ্গে চোরের ছেলেরা বলে ধরপড় মরে গেছে। আমিও সেটা চাই যেন ধরে আমার এই পাগলা পাগল ছেলে, আমি তো কবে থেকে তাহলে তোর পরে চুরি করতে পারবো?
কষ্ট করে করে তুল তুল করে এ করে খাবো বলো।
হলে দাঁড়িয়ে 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 আমি দোকান চালাই, আমার এত হয় বলে আমি বসি না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মেরে গেছি, সব শুয়ে শুয়ে তেল হয় চালে শুয়ে শুয়ে দোকান করছি, খদ্দের এসে ডাকছে।
না না,
লজ্জা কেন? কেন তুই নিবি কেন? আমরা কি খেটে খাচ্ছি তো? কাল রবিবার আমি কিন্তু লোন ফোন নিয়েছো, ভয় পাই আমার। আমি কোথায় সুকুমারদের আমার দল, নিজের দল করেছি, কোথায় আমার যাওয়ার ভয়ে রোদেতে আমি না বাবা যাবো না, তুমি আমার এখানে পয়সা পেয়েছি হোক লোন এখান থেকেই নাও। কোথায় রোদেতে যাবার ভয়ে। পরের কথা কি আমার কারা পিঠে মেরে সবাই লাগে যে আমার বাবাকে পনেরো দিন কুড়ি দিন ধরে নিয়ে গেল।
সত্যি যেন কেমন ইয়ে হচ্ছে বাবা।
না না, জানলার মামনিতে আসেনি,
পয়সাটা
চড়েছে, এই সব ভেঙে দিয়েছে।
কেন পুরো দোকানে তুই চুরি করবি তুই কেন? তোরা কেন যাক না, আমার আমার জায়গা আমার দোকান থাক আমার পরে।
ছাগল শাবলের চার মেরেছে, বলো, শাবলের চার মেরে চুরি করেছে এসব ভেঙে। দাও পয়সা নিয়ে রাজ।